আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে একটা ফল দেখাইতেছি। এই ফলটার নাম হলো নাটা ফল। নাটা ফল, এটাকে জগরা গোটাও বলা হয়, কাজ্জা গোটাও বলা হয়। তো এই নাটা ফলটা দিয়া বিচ্ছেদের কাজ করা যায়। এটা জেনুইন কবিরাজ যারা, তারা আপনারা জানেন। এই নাটা ফলটা সব জায়গায় পাওয়া যায় না, এই ফলটা বাংলাদেশে হয় না, এই ফলটা হয় ইন্ডিয়াতে। তো ইন্ডিয়া থেকেই এই মালগুলো ইনপুট করে আনা। তো এটা দিয়ে কয়েক ধরনের কাজ করা যায় এবং ভেষজ ঔষধি হিসাবেও এই জিনিসটা কাজে লাগানো যায়। তো আমি আপনাদেরকে নাটা ফলটা দেখাইতেছি। তো এই নাটা ফলগুলো আপনাদেরকে স্বল্প রেটে আমি দিতেছি আপনাদেরকে, মাত্র 20 টাকা করে পিস পড়বে, মাত্র 20 টাকা করে পিস পড়বে। আপনারা যারা নিতে চান তারা আপনারা নাটা ফল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই নাটা ফলটা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। 20 টাকা পিস, আমি দাম বলে দিলাম, 20 টাকা করে পিস পড়বে, ঠিক আছে? যারা নাটা ফল নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ডাইরেক্টও আপনারা ফোন দিতে পারেন। আপনারা আমার সাথে ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ফলটা নিতে পারবেন। এছাড়াও কবিরাজি শাস্ত্রের যত ধরনের জিনিসপত্র আছে, এখানে দেখেন জিন তেল আছে, জিন পাউডার আছে, মানিক তেল আছে, চামেলি তেল আছে, অষ্টতিতা কালি আছে, বিষ কালি আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আতর আছে, ম্যাজিক তেল আছে। এগুলো আপনারা আমার কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। অনেক ধরনের জিনিসপত্র আছে, তো এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। অন্য অন্য চ্যানেল থেকে কিতাবাদি আমি অনেক কম দামে সেল করে থাকি। তা বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন।